গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে দেখো, আজকে আমাদের হচ্ছে রান্না পুজো আছে। তো এগুলো হচ্ছে পুকুরের মাছ ভাগে পাওয়া গেছে, তো সেগুলোকেই দেখো এই যে বড় মা, কাকিমা, সবাই, মা সবাই আছে, তো সবাই মিলে ভাগ করে নিচ্ছে, কারণ সবাইদেরই পুজো আছে। তো পুজোয় ঠাকুরকে যে পুকুরের যে মাছটা সেটাই ঠাকুরকে দেওয়া হয়, তো সেইগুলো এই যে ভাগ করে নিচ্ছে সবাই।
এই যে এতগুলো মাছ ভাগে পাওয়া গেছে, দশ কিলো। ক কিলো মাছ দিয়েছিলে? এই যে দুটো কাতলা মাছ, এই তিনটে হচ্ছে কাতলা মাছ, তারপরে এগুলো সব সিলভার কাপ। এতগুলো ভাগা পাওয়া গেছে। আর এইগুলোই ঠাকুরের জন্য, যে পুকুরের মাছ সেগুলোই ঠাকুরকে দেয়া হয়। আর এ থেকেই ঠাকুরের জন্য রাখা হবে, আর বাদ বাকি সব আমাদের আলাদা।
কাতলা মাছ
এটা মাথাটা, এটা কিসের মাথা? সিলভার কাপের?
নিজের
মাথাটা অনেক তো বড়।
ঠাকুরকে কাতলা মাছ দিতে হয়।
এ আঁশ আছে এই যে।
এই মাছটা না ধরলে আমি কিছু করতে পারছি না, খেতে দেবো না।
আচ্ছা, আর এদিকে সাফ সাফাই আর শেষ আর হয়নি, যে বাসনের পাহাড় পড়েছে ওখানটা। এই যে পাহাড় বললেও কম হবে, পাহাড়ে মনে হয় এত বাসন থাকে না। দেখো আনাজপাতি নিয়ে এই যে বসছি আমি কাটবো বলে। এই যে দুটো জায়গায় আছে চুবড়িতে ভর্তি, আর এখানে নারকোল আছে। নারকোলটা একটু পরে করবো, আগে আনাজগুলো কেটে নিই, কেটে নিয়ে সব ধুয়ে রে ধোবো, ধুয়ে রেডি করে রাখবো। আগে সব কাটাকাটি করি, তারপরে তোমাদের দেখাচ্ছি। অনেক রকম আনাজ আছে, ন রকম। নারকোলটা নিয়ে মনে হয় দশ রকম, অনেক রকমের আছে। সব কাটাকাটি করে নিয়ে আগে, পরে তোমাদের তারপর দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমার সব আনাজপাতি কাটাকুটি সব হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কি কি আনাজ কেটেছি তোমাদের দেখাই। দেখো এখানে যে আলু কেটেছি, এটা আলু, এখানে যে শসা, এখানে এই যে করলা, ওখানে চিচিঙে, পটল, কুমড়ো, এটা হচ্ছে ঝিঙে, ঝিঙেটা অল্পই কেটেছি। আর এখানে কাঁচকলা, এখানে বেগুন, আর এই দুটো ওলি আছে, এটা ঠাকুরের জন্য হচ্ছে ভাজা করতে হয় গুড় দিয়ে, তো এইটা অল্প করে কেটেছি ঠাকুরের মতো। আর বাদবাকি সবার জন্য হবে ফুরুলি ওলের, তো সেই জন্য ওলটা সিদ্ধ করবো বলে একটু বড় বড় করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। আর এখানে দেখো নারকোলগুলো সব ধুয়ে আমি রেখে দিয়েছি, এখনও নারকোল কিন্তু আমার কোড়া হয়নি, তো একটু পরে করবো। স্নান করে নিই, করে নিই, এখনও আমার স্নানও হয়নি। তো এগুলো কাটাকুটিগুলো করে নিয়েছি, করে নিয়ে এগুলো স্নান করে তারপর ধোবো। তো রেডি করে কলতলায় রাখি, স্নান করে তারপরে এ করবো। তার মধ্যে আমাদের নিয়ম আছে, তোমাদের আগের বছর দেখিয়েছিলাম যে স্নান করার পর গা হাত পাও মোছা যাবে না, মানে আয়নায় মুখও দেখতে নেই, এমনকি মাথা পর্যন্ত আঁচড়াতে নেই। তো সেই সবগুলো আগে করতে হয়, মাথায় তেল মেখে তারপরে আলতা পরে সিঁদুর পরে, মানে সেগুলো সব আগে করে তারপরে করতে হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা যারা আগে দেখোনি, যারা আমার নতুন চ্যানেলে, তো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। ননদের হচ্ছে বিশাল বড় ডিউটি পড়েছে। কলতলাটার অবস্থা একবার দেখো, দেখলেই বুঝতে পারবে যে কি অবস্থা। ও সারাক্ষণ শুধু এইসব বাসনপত্র ধোয়াধুয়ি করে যাচ্ছে, একটু দেখা, সারাক্ষণ এইসব মেজেই যাচ্ছে, ধুয়েই যাচ্ছে। আর এখানে এই যে ঠাকুরের বাসনগুলো সব বের করা হয়েছে, ঠাকুরের বাসনগুলোই সব ধোয়াধুয়ি চলছে। এখানেও রয়েছে এখনো। ওই ঘটিটা উপরে রয়ে গেছে, তাই ঘটিটা আনতে হবে। ওই ঘটিটা না, আর একটা ঘটি চাই, ছোট ছোট ঘটিটা উপরে। আর এখানে বাচ্চা পাটিরা সব খাওয়া দাওয়া চলছে ওদের, ফেলে ছড়িয়ে কি অবস্থা করছে। এই যে পাতাতেই খেতে দেওয়া হয়েছে। আর এখন আমি যাই উপরে স্নান করব, তারই জোগাড় করি আগে। এই যে দেখো পুজোর করে নিয়েছি আমি, ওখানেই যে যা যা দিতে হয় দিয়ে আর করে পুজো করে নিয়েছি। মা উনুন জ্বালছে, প্রণাম করে ঢোকাও। আর এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি।
তারপর বস্তাটা নিয়ে এইখানে ফেলে
এই যে মা উনুনটা জ্বালুক। আর আমি এদিকে এবার এইসব আনাজপাতিতে নুন হলুদগুলো মাখিয়ে নিই, নিয়ে তারপরে এই যে নারকোল করবো। নুন হলুদটা নাহলে আমার মা এসে মাখাবে এখন, আমি নারকোলগুলো ততক্ষণ কুড়ি। হ্যাঁ,
ফোন করেছে,
ফোন করে দেখি মাকে এখনো আসেনি কেন, আমি ততক্ষণ নারকোলগুলো কুড়ি নালে।
কখন আসবে না আসবে আমরা তো করতে যেতে পারবো। মা একা থাকলে হবে না।
আর একটুখানি হলে হয়ে যাবে। ফোনটা খুব ভালো ধরে গেছে, আর একটুখানি হয়ে গেলেই হয়ে যাবে, দু মিনিট হলে ভাতটা হয়ে যাবে। আর এখানে প্রেশার কুকারে আমি ওলটা সিদ্ধ বসিয়েছি, আর এখানে যে নারকোল কুড়িয়েছি, এটা নারকোল ভাজা হবে, আর এটা ডালের জন্য ডালে দেওয়া হবে। প্রেশার কুকারটা আবার সিটি উঠবে উঠবে হয়ে গেছে, চারটে সিটি দিলে হয়ে যাবে বলো।
এখন যাই মায়ের কাছে। মা এসেছে, মা এসেছে বলে তবু আমার রান্না ছুটি আছে, বাদ বাকিগুলো আমি করছি। মা এই যে ভাজাভুজিগুলো সব করছে। আবার শোনাই, একটু অন্ধকার হয়ে যাচ্ছে বলে এই তিরপলগুলো একটু চালিয়ে তুলে দিয়েছি। এখানটা একটু বেশ তুলে দিলে হয়, তুলতে গেলাম না আবার ঢেকে গেল, নেমে গেল এটা। যে চাপ ডাল হবে তার জন্য ডাল নিচ্ছি। দেখো মা, না খেসারির ডাল বেশি দিলে টেস্ট হবে না। ডালগুলো এবার ধুয়ে নিই, মা সিদ্ধ বসাবে। ভাত হয়ে গেছে, ওই যে ভাত হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হবে। আমি ডালটাকে ধুয়ে নেব, ট্যাঙ্কিটা চালাই। এইটা হলেই দু গামলি হয়ে যাবে ডালটা সিদ্ধ হয়ে। ছোটো গামলির তো, এই বড় গামলিটা এক গামলি হলে ছোটো গামলির এক এ হয়ে যাবে, দু গামলি আজকাল দুদিনে। এই যে ফুরুলির রাঁধুনি ফুরুলি করছে, হোক বেশি একটু মিষ্টি মিষ্টি নিলে ভালো লাগবে না। এই যে মা ফুরুলি করছে, আর সব হয়েই গেছে। এই যে ঠাকুরের ওলটা এই যে রয়েছে, এই যে ঠাকুরের ওলটা আছে, এইটা ভাজা করতে আছে, আর নারকোল ভাজা হবে, তাহলেই হয়ে যাবে। এই যে ফুরুলি। আর ঘরে আমি দেখাচ্ছি দাঁড়াও। আর এই যে ফোনের তার এখানে দাঁড়িয়ে আছে। এই যে দেখো ঘরে সব ভাজাভুজি সব হয়ে গেছে, বেশি সামনের দিকে আর যাবো না। এই যে এদিকে চাপ ডাল রয়েছে, এই যে এদিকের গুলো, আর এদিকে ভাজাভুজি আছে, মাছের ঝাল আছে, আর ঠাকুরের ভাত সব আছে। যাই হোক, এগুলো আপাতত এমনি রাখা আছে, তারপরে ঠিকঠাক করে রাখবো, মানে নিয়ম অনুযায়ী যেরকম রাখতে হয় সেইভাবে রাখবো, তবে সেটা লাস্টে একদম। আর ঘরে এই যে পাখা লাইট জ্বালিয়ে রেখেছি যাতে একটু ঠান্ডা থাকে ঘরটা, সেই কারণে। যাই হোক, তোমার সাথে আবার পরে দেখা হবে।